তাদের জল বন্ধ হয়ে করে দিয়েছে।
বেশ করেছে, বেশ করেছে, বেশ করেছে। সমগ্র ভারতবাসী তাতে প্রীত, খুশি, এমনকি ইমামরা পর্যন্ত বলছে ইয়েস রাইট। একটা ভোটও তো পাচ্ছে না। এবার পাকিস্তানের দালালি করে যদি ওইখান থেকে আসা কিছু মানুষ এখানে লুকিয়ে থাকে, তাদের ভোটগুলো পাবে? যে মিছিলটা একটা নাটকবাজি হচ্ছে, ওদের ওদের হাতে প্রচুর রক্ত লেগে রয়েছে, প্রচুর। এই যে আজকে বামেরা যে এত হই হই করছে, আপনাদের হাতে কত রক্ত লেগে আছে বলুন তো? আপনার ঘরে মা বোনেদের ইজ্জত নষ্ট করবে, আপনার পুরুষদের কেটে দেবে, গুলি করে দেবে, আপনারা চুপ করে নিরস্ত্র দাঁড়িয়ে থাকবেন ক্যালানের মতো? তাহলে কি আপনারা ভোট পাচ্ছেন না ক্যালানে হয়ে যাওয়ার জন্য হঠাৎ করে? দুষ্ট একটা শিষ্ট, এইবার মাঝখান দিয়ে বামেরা এসে দুষ্টদের সঙ্গে থাকছে, শিষ্টদের দিকে তাকাচ্ছে না। কিন্তু আপনাদের হাতে প্রচুর রক্ত, সেই রক্ত নিয়ে আপনারা কি বলছেন যুদ্ধ নয় শান্তি চাই? কি যুদ্ধ? কোথায় যুদ্ধ? জঙ্গিদের মারছে। জল কেন? ওদের একদম সর্বস্ব বন্ধ করে দেওয়া উচিত। কাদের মগজ ধোলাই করেছে? কিছু বয়স্ক মহিলাদের, তারা তো আবার মিছিল থেকে ফট করে সরে পড়েছে যাতে অ্যারেস্ট না হয়। সবাই বলবেন এখন বঙ্গ, কারণ ওই চোরেরা বলছে জয় বাংলা। চোরা কি ধর্মের কাহিনী শোনে? চোরা না শোনে ধর্মের কাহিনী।
যেমনটা দেখা গেল পাকিস্তানের জল কেন বন্ধ করেছে ভারত, এই প্রশ্ন নিয়ে কলকাতার রাস্তায় নেমেছে সিপিএম সমর্থক। কি বলবেন?
জল কেন? ওদের একদম সর্বস্ব বন্ধ করে দেওয়া উচিত। আর সিপিএম এর কি কোনো কাজ নেই? তারা জানে না কেন এই সমস্ত বন্ধ হচ্ছে? হ্যাঁ, আমি ভেবে পাচ্ছি না। সিপিএম হঠাৎ ওই ইসলামী জঙ্গিদের ফেভারে কেন রয়েছে? তাহলে ওরা প্রথম কথা দেশদ্রোহী, আর তারপরে এই পাকিস্তানের দালালি করছে কেন? পাকিস্তানের দালালি করতে কে বলেছে ওদের? তা ওদের কি সুবিধা হবে? একটা ভোটও তো পাচ্ছে না। এবার পাকিস্তানের দালালি করে যদি ওইখান থেকে আসা কিছু মানুষ এখানে লুকিয়ে থাকে, তাদের ভোটগুলো পাবে? মানে কিসের জন্য করছে এটা? এ তো অত্যন্ত বোকা বোকা একটা, নিজেদের হাত তো রক্তে লাল হয়ে রয়েছে, সেগুলো মানে মানুষ অনেক পরে বুঝেছে, যখন বুঝেছে তখন ছেড়ে দিয়েছে, তখন আর ওদের সমর্থনটাই ছেড়ে দিয়েছে। তো কেন করছে এরকম বোকা বোকা? আর কাদের মগজ ধোলাই করেছে? কিছু বয়স্ক মহিলাদের, তারা তো আবার মিছিল থেকে ফট করে সরে পড়েছে যাতে অ্যারেস্ট না হয়। সে ঠিক আছে, তাদের নিজেদের সম্মানে তারা, কিন্তু কেন বেরিয়েছো কেন? আহ বোলান্দি কিংবা মিরাতুন্দি কেন তোমরা আসলে কেন জানো তো, এরা এই উগ্র নকশালবাদ দেখাচ্ছে দেখাচ্ছে কারণ মোদিজি হঠাৎ প্রচন্ড পপুলার হয়ে যাবে আর ওদের গায়ে একেবারে বিচুটির মতো জ্বালা ধরে যাবে। মোদিজি পপুলার হলে ওদের গায়ে একেবারে বিচুটির জ্বালা ধরে যাবে। সো এই কারণে ওদের রাস্তায় নামা।
তো সজল এবং অন্যান্যরা যারা চিৎকার করেছে, একদম একদম সঠিক সঠিক, ওদের মিছিল করতে দেওয়াই উচিত না। আশ্চর্য, এখন যুদ্ধ নয় শান্তি চাই, মানে বামেদের প্রধান স্লোগান ছিল লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। তো এইটা ওদের তো ওদের তো ছিল, তাহলে লড়াই করবেন না এখন। এখন আপনার ঘরে মা বোনেদের ইজ্জত নষ্ট করবে, আপনার পুরুষদের কেটে দেবে, গুলি করে দেবে, আপনারা চুপ করে নিরস্ত্র দাঁড়িয়ে থাকবেন ক্যালানের মতো? তাহলে কি আপনারা ভোট পাচ্ছেন না ক্যালানে হয়ে যাওয়ার জন্য হঠাৎ করে? মানে what is the reason? আমাদের তো মাথায় আসছে না। কোনো সাধারণ মানুষ, যে কোনো মানুষ, আপনাদের সিপিএম এরই মানুষ এরকম পোস্ট পোস্ট করছে কি?
ওখানে যারা বেরিয়েছিলেন সমর্থকরা, সেখানে তাদের মুখে শোনা যায় যে বিজেপির হাতে জাতীয় পতাকা মানায় না, বিজেপির হাত থেকে জাতীয় পতাকা নিয়ে নিয়েছে।
জাতীয় পতাকা কার হাতে বানায়? বিজেপির। আসলে বিজেপিকে পশ্চিমবঙ্গে কিছুতেই, ওই যে বলেছিল নো ভোট টু বিজেপি, কারণ বিজেপি একবার এখানে এলে ব্যাস সমস্ত মানে আমাদের টোটালটা চেঞ্জ হয়ে যাবে। আমাদের প্রথম কথা চাকরি চাকরি চুরি হয় এটা তো কখনো জানতাম না সত্যি। আমি হয়তো আহত, আমি আমি এগুলো প্রথম শুনলাম। সবই চুরি হচ্ছে, সর্বস্ব চুরি হচ্ছে, সর্বস্ব চুরি হচ্ছে। তাহলে মোদিজিরা এসে গেলে, মানে বিজেপি গভর্নমেন্ট এসে গেলে এবং আমাদের মতো সৈনিকরা যদি থাকে, তাহলে বাংলাটা কোথায় যাবে? বঙ্গ, বাংলা নয়, বঙ্গ। বঙ্গর বুকে নতুন সূর্যের উদয় হবে, সেটা ওরা চান না। ওদের ওদের হাতে প্রচুর রক্ত লেগে রয়েছে, প্রচুর। এই যে আজকে বামেরা যে এত হৈ হৈ করছে, আপনাদের হাতে কত রক্ত লেগে আছে বলুন তো? হ্যাঁ, যেসব প্রশ্নের উত্তর আমি পাইনি, যেসব প্রশ্নের উত্তর যখন চেয়েছি তখন এড়িয়ে এড়িয়ে গেছে। আমার ছোটবেলায় দেখা ওইখানে আনন্দমার্গীদের মারা, প্রশ্ন করেছিলাম, সাইবাড়ি নিয়ে প্রশ্ন করেছিলাম, সবকিছু নিয়েই প্রশ্ন করেছিলাম, নানুর নিয়ে প্রশ্ন করেছিলাম, নন্দীগ্রামে কি হলো হঠাৎ খালি পায়ে পুলিশরা সব কি করলো, মানে আমরা আমরা প্রচুর প্রশ্ন করেছিলাম। সেই প্রশ্নের উত্তর যদি যথাযথ না পাই তাহলে তো যাই হোক। আহ এই যে পাকিস্তান আমাদের যখন ভাগ হয়ে গেল, ওরা হয়ে গেল ইসলামী রাষ্ট্র, আমরা হয়ে গেলাম আহ ধর্মনিরপেক্ষ দেশ। কই তখন কমিউনিস্ট চুপ করেছিলেন কেন? আপনারা তো প্রচন্ড প্রত্যক্ষ সায় ছিল পাওয়ারের জন্য, চেয়ার পাওয়ার জন্য। তারপরে আপনারা যাদের বিদেশি নেতাদের হাত ধরে আপনাদের মনোবিকৃতি ঘটেছিল, যেগুলো আমাদেরও, যেগুলো যেগুলো আমাদের মধ্যেও ট্রান্সফর্মড হয়ে এসেছিল, তো সেগুলো তো কি, তারা কারা, তাদের হাতে কত রক্ত, নিজেদের দলে ঢোকানোর জন্যে তাদের হাতে কত রক্ত। সে বিদেশি নেতাদের কথা শুনে আমরা হই হই করে, মানে আমরা তো নেহাতি তখন আহ নেহাতি ছেলে মানুষ ছিলাম, কিন্তু তখন থেকে হই হই করে আমার মারা সাতাত্তরে প্রচুর প্রচুর কাজ করেছে, প্রচুর, মানে গান, নাটক, গণনাট্যের, আমরা কি খাবো, আমরা কোথায় যাবো, এ ও সব মা চলে গেছে, মা চলে গেছে, বাবা মাসি ওরা সব আমাদের দেখাশোনা করতো, মা চলে গেছে, কি না দেশোদ্ধার করতে হবে। সাতাত্তরে কিন্তু পার্টিটাকে নিয়ে এসেছিল। The moment সাতাত্তরে পার্টিটাকে নিয়ে এলো আমার মায়েরা এই রকম করে, মানে শাক ভাত খেত, কিছু খেত না, ধরে নিয়ে যেত, অভিনয় করতে যেত, সোশ্যালিস্টিক নাটক ধরে নিয়ে যেত, সারা রাত্রির থানায়, জ্ঞানেশ জেঠুরা সবাই থানায়, সবাই থানায়, উৎপল দারা সব থানায়, কি না সোশ্যালিস্টিক নাটক করেছে। আর আমি ছোটবেলায় ভাবতাম আর তো কিছু করেনি, অভিনয় তো করেছে, তা পুলিশে ধরে নিয়ে যাবে কেন? এগুলো সব নাটক হতো। এই নাটকগুলো কংগ্রেস করিয়েছে। তারপর মায়েরা সাতাত্তরে যখন দলটা এলো, এক ফোঁটা ফিরে তাকালো না। তো ওরা তো আমাদের সৈনিক, ওরা তো করবেই। তা আপনারা যখন মশাই যখন রাজত্বে এলেন তখন কি করলেন? শুধু নিজেদের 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 ভাগ বাটোয়ারা হলো। আর যারা পেছন সারির লোক, যাদের জন্য ওটা এলো, যাদের ঘাড়ে ভর দিয়ে আপনারা এলেন, কই তাদের জন্য তো কিছু করলেন না, ভাবলেনও না। তারা ছেলে পুলে ছেলে ছেড়ে, সংসার ছেড়ে হই হই করে নাচ গান অভিনয়, কোথায় কোথায় লোককে জাগানোর জন্য, আর ওই রকম চিৎকার করে নাচ গান অভিনয় দিনের পর দিন, কোনো পয়সা পেতেন না। উল্টে আমি ছোটবেলায় দেখেছি রুটি আলুর দম সব প্যাক করে মা নিয়ে যেত, কম সংখ্যায় নয়, কখনো দেড়শো, কখনো দুশো, কখনো আশি, মানে সব থেকে কম হলে রুটি আলুর দম প্যাক হচ্ছে শুধু। আমাদের একটা বড় টেবিল ছিল, সেখানে রুটি আলুর দম আমার মা মাসি সব প্যাক করতেন। বিনিময়ে কি পেয়েছেন? তারপর যখন আমি বড় হলাম, কল্যাণীদির মেয়ে, ও তো হাঁটবেই আমাদের সঙ্গে মিছিলে।
হ্যাঁ, তো যাই হোক, কিন্তু আপনাদের হাতে প্রচুর রক্ত, সেই রক্ত নিয়ে আপনারা কি বলছেন যুদ্ধ নয় শান্তি চাই? কি যুদ্ধ? কোথায় যুদ্ধ? জঙ্গিদের মারছে, জঙ্গিদের মারছে। মোদিজি ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে। আপনারা ভাবছেন যে আমাদের বর্ডারে যারা রয়েছেন, যে বড় বড় সমস্ত মানুষরা রয়েছেন, যে মিলিটারি রয়েছেন, এয়ারফোর্সে রয়েছেন, নেভিতে রয়েছেন, তারা সব বুদ্ধ? তারা জানে না? আপনারাই বিরাট কেউ কেটা, কিচ্ছু জানেন না। সিপিএম এর আমি আর নাম করে বলতে চাই না, সবাইকে আমি খুব চিনি, তারাও আমাকে স্নেহ করেন। এখন কি করেন আমি জানি না, কারণ আমি সত্যি কথা বলতে শুরু করেছি, এখন আমি বুঝতে পেরেছি, আমি তখন বুঝতে পারলাম। এরকম কত আমার মতো কত মানুষকে এই যে বাচ্চারা সব কোথায় কোথায় নাকি পাঞ্জাব যাচ্ছে, এতে যাচ্ছে, তাদেরকে কত ভুল বুঝিয়ে। এখন আমরা we want leaders, লিডার্সরা যদি ভুল বোঝায় কিছু করার নেই। আমাদের মমতা ব্যানার্জি যেটা করছেন, মমতা ব্যানার্জি লিডার, তিনি ভুল বোঝাচ্ছেন, ক্রিমিনালদের ঘাড়ের উপর তুলে উনি নাচছেন। মিছিলটা একটা নাটকবাজি হচ্ছে, একটা কোথাও একটা প্রাসঙ্গিকতা আনাবার জন্য। আরে বাবা, মোদিজিকে সারা পৃথিবীর লোক এরকম স্যালুট করছে, এরকম একটা কাণ্ড করলেন, জঙ্গি ঘাঁটি, নটা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিলেন। কিন্তু ওদের শয়তানি, ওদের বদমাইশি একবার ভাবো, ওরা আমাদের সাধারণ মানুষকে, সাধারণ মানুষের উপর অ্যাটাক করছে, আর তাদের জন্য ওরা মিছিল বার করেছে। যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই।
তাদের জল বন্ধ হয়ে করে দিয়েছে বলে তাদের
বেশ করেছে, বেশ করেছে, বেশ করেছে। সমগ্র ভারতবাসী তাতে প্রীত, খুশি। এমনকি ইমামরা পর্যন্ত বলছে ইয়েস রাইট। ইমামরা, আমাদের এখানকার যারা ইমাম, তারা তো ভারতবাসী। At the end of the day আমরা সবাই ইন্ডিয়ান, ভারতবাসী, আমরা ভারতীয়। আমাদের মা, আমাদের বোনেদের যারা সিঁদুর মুছে দিয়েছে, অপারেশন সিঁদুর, তাই নিয়ে একটা বিরাট শিল্পী, মহান শিল্পী, কতবার বিয়ে করা শিল্পী, বউদের অত্যাচার করা শিল্পী, সে বলছে সব কি হচ্ছে, সব ভীমরতি ধরেছে। এক তো বুড়ো ভামেরা ছেয়ে রয়েছে দলটার মধ্যে, আর নতুন যারা এসেছে, নতুন যারা আসছে, তাদের মাথায় এমন ব্রেন ওয়াশ করেছে, ভাই আমরা তোমাদের বলছি, আমরা তোমাদের বলছি, আমি বিশেষ করে বলছি, আমি কিন্তু ওই সিপিএম দলকে আগে সাপোর্ট করতাম, তখন কিছু জানতাম না, একেবারে আবেগের বশে আমার মা করেছে এরকম, আমার মা এই করেছে, আমার মা নাচ গান অভিনয় করে গণনাট্য করে একেবারে বিরাট কিছু একটা করেছে, একটা একটা কংগ্রেসের মধ্যে অত্যাচারী দলকে সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়ে সাতাত্তরে এসেছে, কি কাণ্ড! তাহলে তো এরা খুব ভালো।
আমাদের কাছে কোনো ইনফরমেশন থাকে না, ছিল না, এমনকি আমার মায়ের মাদেরও কোনো ইনফরমেশন ছিল না। লেনিন স্তালিন বলে তাদের একেবারে যাচ্ছে তাই করে মাথায়, জানে না তাদের হাতে কত রক্ত, কোটি কোটি মানুষকে তারা খুন করেছে নিজেদের দলে আনবার জন্য। আপনারা কেউ জানেন? কোটি কোটি মানুষকে। সেসব আমি আর বলতে চাই না। মরিচঝাঁপিতে কত কত মানুষ করে মেরেছে, এইসব প্রশ্নের উত্তর ছিল না। আমার সুইচ ওভারের এই একটাই কারণ, প্রশ্নের উত্তর নেই, আর যেসব উত্তর সেগুলো ভুলভাল। সেই উত্তরগুলো ভুল না ঠিক বোঝবার ক্ষমতা যখন হয়েছে, তখন মনে হলো মোদিজি could be the right person to save Bengal, Banga. Banga নামটা সবাই বলবেন এখন বঙ্গ, কারণ ওই চোরেরা বলছে জয় বাংলা, না বলবেন বঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গ। আমাদের বঙ্গকে বাঁচানোর একমাত্র উপায় কিন্তু মোদিজি। তিনি এই প্রথম এই প্রথম ইন্দিরা গান্ধী তো পারেননি, কেউ পারেনি। আর হতভাগ্য ইন্দিরা গান্ধী এমার্জেন্সি করার সময় হতভাগ্য শিল্পী টিল্পী সবাইকে জেলের মধ্যে নিয়ে গিয়ে কি অত্যাচার। মোদিজি কিচ্ছু করছেন না, মোদিজি কোনো এমার্জেন্সি ডাকছেন না, মোদিজি কোনো রাষ্ট্রপতি শাসন বলছেন না, কিচ্ছু বলছেন না। বলছেন যে আপনারা বুঝুন, মনটা দিয়ে বুঝুন। আপনারা মন কি বাত দেখেন না, শোনেন না, আপনারা শোনেন না, কেন শুনবেন? চোরা কি ধর্মের কাহিনী শোনে? চোরা না শোনে ধর্মের কাহিনী। আপনারা কেন শুনবেন? আপনি ওনার কথাগুলো শুনবেন। আমরা এমনিতে এতগুলো মানুষ মোদিজি মোদিজি করছি, সেটা এমনি নয়। আমরা সবাই বুদ্ধ আর আপনারা খুব চালাক। বাবা, একজন তো একজন তো বলেই দিলেন আমি বিজেপিকে ঘৃণা করি। কেন ভাই, কিসের জন্যে? বিজেপি শাসিত স্টেটে গিয়ে দেখুন তারা কতটা উন্নতি করেছে, আর আমাদের এখানে দেখুন, আমাদের কোনো চাকরি নেই, কিচ্ছু নেই, পেটে ভাত নেই, আমাদের বাচ্চাদের পড়াশোনা নেই, আমাদের বাচ্চাদের যাদের যারা পড়ায় আমব্রেলা স্পেলিং জানে না, কারা তারা? এই সেদিনকে ওই বাচ্চাটি বলছে, বাচ্চাটির মা বলছে যে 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 নাকি ওদের টিচার সে দশ ক্লাস পাশ করেনি, চুরি করে চাকরি পেয়েছে, তাহলে সে কি পড়াবে বাচ্চাদের? মানে আমাদের একটা ফুল জেনারেশন, একটা ফুল জেনারেশন একেবারে শেষ হয়ে গেল।
কি শিক্ষকদের ক্ষেত্রে, কি বাচ্চাদের ক্ষেত্রে। তার মানে এরপরে যখন কোনো কথা হবে বলবে যে ও তোমরা ওই টোয়েন্টিজ এর পর থেকে, বাবারে তাহলে তো তোমরা একেবারে যাচ্ছে তাই twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, তার আগে থার্টিন, ফোরটিন, ফিফটিন, সিক্সটিন, সেসব তো শিক্ষক, জালি শিক্ষক সব। এবার সত্যিকারের যোগ্য শিক্ষকরা তারা মুখ গুমড়ে কাঁদছে, কিচ্ছু করতে পারবে না। এমনকি তেরো চোদ্দও কিন্তু সমস্ত শিক্ষকদের চাকরি বাতিল হয়ে যাবে, I am sure. তখন কি হবে?